আরো বউত জনরে দেহা যার, বেকর লগে হতা হন সম্ভব ন। আর ভাইয়া, আসসালামু আলাইকুম, একটু কথা বলি।
ওয়ালাইকুম সালাম।
কি ফোন ঠিক করতে আসছেন?
আমি ঠিক করতে আসছিলাম Redmi Note 10 Pro Max।
কি সমস্যা ছিল?
ডিসপ্লে প্রবলেম ছিল।
ডিসপ্লে প্রবলেম ছিল। এর আগে কি সিপিআর থেকে আপনি
না, না, আমি এই যে সি প্লাস থেকে আমি বিজ্ঞাপন দেখে এখানে আসলাম।
আচ্ছা, এখন সি প্লাস দেখে যে আসছেন, এই বিশ্বাসটা কি আপনার আছে?
বিশ্বাস থেকেও তো এখানে আসলাম। আমি এর আগেও কিন্তু আরেকটা দোকানে গেলাম, এখান থেকে ডাইভার্ট হয়ে আমি এখানে আসলাম।
ডাইভার্ট হয়ে আসছেন, তাহলে সিপিআর কেন আলাদা মনে হচ্ছিল আপনার?
হ্যাঁ। সিপিআর আলাদা মনে হয়েছিল যে আপনার, আমার এখানে দেখছিলাম অনেক লোকের ভিড়, কিন্তু যেখানে গেছিলাম ওখানে কিন্তু কাস্টমার কম। তো ওনার কথাবার্তা এবং ওনার দামের ব্যাপারে আমি একটু কনফিউজ ছিলাম, ওই জন্য আমি এখানে এসে দেখলাম যে না, দামের ব্যাপারেও মানে মোটামুটি একটু বেশ কম আছে, ওই জন্য আমি এখানে চলে আসলাম।
এটা মনে হচ্ছিল রিজনেবল এবং ভালো, বিশ্বস্ত মনে হচ্ছিল।
বিশ্বস্ত মনে হয়েছিল, হ্যাঁ।
Thank you.
ওকে, আপনাকেও ধন্যবাদ।